এভাবে পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছ কি ব্যাপার? দেবেন্দ্র বাসক রয়েছেন। হে দেবর্ষি, আজ আমি স্বর্গ সিংহাসন স্বর্গধাম হারিয়ে ফেলেছি, আমি সম্পূর্ণ হারিয়ে ফেলেছি। দানব ভ্রাতা শুম্ভ নিশুম্ভ মহাবলে বলিয়ান হয়ে আজ আমার স্বর্গ সিংহাসন অধিকার করেছে। তাই তুমি উপায় বলে দাও, উপায় বলে দাও দেবর্ষি, কিবা উপায় ফিরে পাবো আমি স্বর্গ সিংহাসন? আমি কে বা আর কতটুকু বা শক্তি ধরেছি আমি, আর কি বা যুক্তি দান করতে পারি? তবে হ্যাঁ, এই মুহূর্তে এক্ষুনি যদি ঋষি কাত্যায়নের কাছে যাওয়া যায়, হয়তো কোনো উপায় মিলিলেও মিলিতে পারে। তাহলে নিয়ে চলেন দেবর্ষি, আমাদের সেখানে নিয়ে চলেন। তাহলে এসো, এসো আমার সঙ্গে ওই ঋষি কাত্যায়নের আশ্রমে। নমো নমঃ। তুমি জাগো দুর্গা, জাগো দুর্গা, জাগো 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 জাগো। নানা পুষ্প যেন গাছে ফুটে আছে। কি সুন্দর এই নির্জন কানন। এই কাননে কাউকে তো আমি দেখতে পাচ্ছি না। কই নির্জন কানন, এই কাননে কোনো জড়প্রাণী নেই। অপরূপ সুন্দরী, বাহ কি সুন্দর রমণী! বাবা, এই রমণীর বিবরণ আমার সম্রাটের কাছে দিতেই হবে। যাই হবে, প্রাসাদে ফিরে যাই, তারপরে এই বিবরণ সম্রাটের কাছে আমার দিতেই হবে। পরে হয়নি সম্ভব। আজ আমরা ব্রহ্মার বলে বলিয়ান, তাই আমাদের প্রথম শত্রু দেবতা, দেবতাদের আমরা দমন করেছি, স্বর্গ সিংহাসন আমরা অধিকার করেছি। এমন সময় ত্রিপুরাসুর ছুটে এলেন। সম্রাট, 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 মহা আনন্দের বিষয়। বলো বলো সেনাপতি চিত্রাসুর, এই আনন্দের বিষয় শুনুন সম্রাট। এইখানেই তো দেখেছিলাম, কিন্তু কই এখন তো তাকে দেখতে পাচ্ছি না। তোকে মায়াবী মায়াজাল বিস্তার করেছে নাকি? কোথা গেল সেই রমণী?
সেনাপতি চিকরাসুর, আমি এখানে।
তুমি আমার নাম জানলে কি করে?
সেনাপতি চিকরাসুর, আমি শুধু তোমার নয়, তোমার সম্রাটেরও নাম জানি।
আমার সম্রাটেরও নাম জানো? তবে শোনো নারী, আমি কেন
আমি চিকরাসুর।
সম্রাট, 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 সম্রাট। একই সেনাপতি শুক্রাসুর, তুমি উচ্চ শ্বাসে ছুটে এলে, আহত অবস্থায় কেন? সম্রাট, আমি গিয়েছিলাম হিমালয় পাদদেশ, সেখানে গিয়ে সেই রমণীর সঙ্গে সাক্ষাৎ করেছিলাম, তাকে ধরে আনতে চাইছিলাম, কিন্তু আমার সঙ্গে সে যুদ্ধ করেছে, আমি তার সঙ্গে যুদ্ধে উঠতে পারিনি, আমাকে আহত করেছে সম্রাট। আমার মনে হয় সেই রমণী কোন সাধারণ নারী নয়, সে হয়তো কোনো মহিষী নারী হবে। আর দাঁড়িয়ে দেখতে পাচ্ছি না সম্রাট। এত দম্ভ সেই রমণী আমাদের সেনাপতিকে আহত করেছে। ওরে ভাই নিশুম্ভ, চল আমরা এবার যাবো হিমালয় পাদদেশ। যেমন করে হোক ওই দাম্ভিকা নারীর দম্ভ আমরা চূর্ণ করবো। আমরা নিয়ে আসবো তাকে আমাদের তারকপুরীতে। কোথায় সেই দাম্ভিকা নারী? কোথায় গেল? কি মায়ার জাল বিস্তার করেছে নাকি?
মায়ার জাল বিস্তার করে লুকিয়েছে। না, লুকিয়ে পালাতে পারবে না। আমরাকে তল্লাশি করে বের করে তাকে নিয়ে যাবো আমাদের তারকপুরে। তুমি সেই দাম্ভিকা নারী, তুমি আমাদের সেনাপতি শিপ্রাসুরকে আহত করে চলো। এসো নারী, তোমাকে এক্ষুনি যেতে হবে আমাদের তারকপুরে।
কি বললে? শম্ভু নিশম্ভু, আমায় তুমি দানবপুরে নিয়ে যাবে? শম্ভু নিশম্ভু, আমায় দানবপুরে নিয়ে যাওয়ার আগে আমার সঙ্গে তোমার যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধে যদি তুমি আমায় পরাজয় করতে পারো, তবেই নিয়ে যেও তোমার দানবপুরীতে দানবেশ্বরী বানাবার জন্য। এসো এসো শম্ভু নিশম্ভু।
বেশ, তাই হোক। আমার বাহু বিষ্ণুকে ধরে দাও। মায়ার জাল বিস্তার করেছে, অদৃশ্য হয়ে গেছে, পালিয়ে যেতে পারবে না নারী। তোমার মায়া জাল ছিন্ন করে আমি তোমাকে নিয়ে যাব আমার পুরীতে। কোথায় যাবে, কোথায় লুকাবে? লুকিয়ে পালাতে পারবে না। আমরা ব্রহ্মার বলে।
সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে দেবী নারায়ণে নমস্তে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণে নমস্তে। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভক্তিরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। নমস্তস্যৈ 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 নমো নমঃ।